আসসালামু আলাইকুম, দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori। দেখেন পানির নিচ থেকে ড্রামের মাধ্যমে কিভাবে আমরা হাওয়ার প্রেসারে এত বড় বড় বালগেট জাহাজ পানির নিচ থেকে উদ্ধার করি। তো আমরা এখানে হাওয়া দিতেছি, দেখতে পাইতেছেন সামনের অংশটা জায়গা উঠছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি Alom Duboriর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই কাজটা প্রায় পঞ্চাশ হাত পানির নিচ থেকে আমি Alom Dubori উদ্ধার করলাম। এটা চাঁদপুর, ভৈরব চাঁদপুর নদীর মাঝখান থেকে, ভৈরবের বাড়ি চাঁদপুর বলে, আলগি বাজারের একটু সামনে। সৌন্দর্যর সৌন্দর্যর বাংলার বাংলা বডি, বডির নাম হয়েছে বাংলার সৌন্দর্য। যেরকম নাম সেরকম বালগেটটাও অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিও আমাদের ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। অনেক সুন্দর বালগেটটা, অনেক নতুন এবং সুন্দর। এত পানির নিচে ডুবার পরও অনেক মজবুত হওয়ার কারণে বালগেটটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে না, ভাঙছে না। এটার উপরে একটি, এটা হচ্ছে চার গুণ বড় একটি বালগেট জাহাজ এটার উপরে উঠে গেছিল। এটা ছিল লোড। সৌন্দর্য বাংলা বডিটা মানে লোড ছিল। এখানে লোড নিয়ে যাওয়ার পথে আর একটা খালি বালগেট আইসা উপরে উঠে গেছে, তার জন্য ডুবে যায়। তো আমরা অনেক কষ্ট করে কিন্তু আমরা পানির নিচ থেকে এই বালগেট জাহাজগুলো উড়াই, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ইউটিউবে এই ভিডিওগুলো ছাড়ি। তো আল্লাহর রহমতে যারাই আমার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কিছুদিন যাবৎ আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, হ্যাঁ, অনেক কষ্ট করার পর আবার চ্যানেল আমি ব্যাক পাইছি, ব্যাগে আনছি। তো আমার আগের যে এত কাজ ছিল, আমার এত ভিডিও ছিল, কোনো ভিডিও নাই আমার বালগে ইয়া বালগেট তোলার, জাহাজ তোলার ভিডিও কোনো ভিডিওই নাই আমার ইউটিউব চ্যানেলে। এখন নতুন করে আপনাদের ভালোবাসা ও আপনাদের দোয়াই হ্যাঁ আবার নতুন করে আমি ভিডিও ছাড়তেছি, অবশ্যই আপনারা দেখবেন। কারণ ভাই আমি পানির নিচে কাজ করে খাই, পানির নিচে ডুবাই, এত বড় বড় জাহাজ বালগেট এগুলো ইত্যাদি ডুবে গেলে উদ্ধার করি। তো পাশাপাশি আমি ইউটিউবে এই ভিডিওগুলো ছাড়তাম, ছাড়লে আমার কাছেও ভালো লাগতো, যখন লোকজন দেখতো আমার কাছে আনন্দ লাগতো। হ্যাঁ, আর আপনারা দেখলে মেসেজ করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো হঠাৎ করে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তো অনেকদিন পর চ্যানেলটা ঘুরাই পাইছি, আমি অনেক খুশি আল্লাহর রহমতে। আপনারাও ভিডিও দেখবেন।